Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর দেখো আমি সবজি টবজি কেটে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে নিয়েছি কয়েক রকমের ভাজা, আর হচ্ছে নিয়েছি কুমড়ো, সব কিছু সবজি এটা ডালে দেবো সব কিছু মিক্স করে। আর হচ্ছে তোমার কাঁচা কলা, কাঁচা কলা আর আলু দিয়ে একটা তরকারি টাইপের হবে। এখানে কাঁচা কলাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আলুটাও ওইটা মানে কাঁচা কলাটাকে মানে বেসন দিয়ে বড়া করব মেখে চটকিয়ে, আর সাথে কালো জিরে দেবো। আর এখানে দেখো বরবটি কেটে নিয়েছি, বরবটি আর আলুটা ভাজা হবে আর ডাল হবে আর পাঁপড় হবে। আর সাথে থাকো। আজ ছিল শুক্রবার বন্ধু, এটা শুক্রবারের ভিডিও মানে ব্লগ। আর এখানে দেখো পটলগুলো আমি ভেজে নিয়েছি, বেগুনগুলো ভাজা হচ্ছে। আর বেগুনগুলো দেখো ভাজা হচ্ছে, তারপর নামাবো। আর নিরামিষে একটু ভাজাভাজি না হলে ভালো লাগে না। আর দেখো বন্ধুরা, একটুখানি আমি যে তোমাদের দেখিয়েছিলাম, আমার বর গিফট পেয়েছিল, মানে ফাইভ পেন না কি বলে, যাই হোক কড়াইটা, ওইটার মধ্যে তাওয়া টাইপেরই আর কি। আর যাই হোক, এটার মধ্যে আমি একটুখানি রুটি ভেজে নিয়েছি। এই ফার্স্ট আজকে করছি, এতদিন এটা বক্সের ভেতরে ছিল। আর খুব সুন্দর, আমি এতদিন ভেবেছি করবো না এটার মধ্যে, তা আবার মন চাইলো এটার মধ্যেই করি। আর দেখো এটা দেওয়ার সাথে সাথে না উঠে যাচ্ছে, এত ভালো। আর কয়েকটা গোলা রুটি করেছিলাম সকালবেলা। আর আমার না সকালবেলা আজকে অনেক কাজ ছিল, মানে একটুখানি ঘর দুয়ার পরিষ্কার করেছিলাম, আর ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য কিচ্ছু করিনি। একটু দুধ চা করেছিলাম আর গোলা রুটি করেছিলাম, এই খাওয়া হয়েছিল সকালে। আর ছেলে আজকে স্কুল ছিল না, পরীক্ষা ছিল না, কালকে পরীক্ষা আছে, ওই জন্য ও বাড়িতে ছিল। আর একটু গরম গরম বানালাম আর একটু চা করলাম, ব্যাস এই দিয়ে সকালে খাওয়া হয়েছিল। আর দেখো এখানে আলুগুলো আমি ভেজে নিয়েছি, ভাজাগুলো দেখো হয়ে গেছে।
আর এখানে দেখো এই যে কাঁচা কলাটা বেসন দিয়ে মেখে নিয়েছি, বড়া করব। আর বড়া করে একটু আলুর সাথে ঝোল করব। আর বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। আর এদিকে দেখো বরবটিটা বসিয়ে দিয়েছি, আলুর সাথে এটা মিক্স করে দেবো। আর দেখো বন্ধুরা, বরবটির সাথে আলুগুলো আমি মিক্স করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, বরবটি আলু ভাজাটা তো হয়ে গেছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে দেখো আমি গোল গোল করে বড়াগুলো ভাজা করছি, আর একটু কালো জিরেও দিয়ে দিয়েছি, সাথে একটু সামান্য নুন আর একটু মিষ্টিও দিয়েছি। আর এই বড়াটার সাথে তোমার আলু আছে, আলু দিয়ে একটুখানি ঝোল টাইপের করব। আর দেখো বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু এমনিও ভালো লাগে, খারাপ লাগে না। আর মানে শুধু আর কি মুড়ি রুটি দিয়ে মুড়ি দিয়ে। আর মানে এদিকে একটুখানি পেঁপে, সোয়াবিন আর আলু আমি বসিয়ে দিয়েছি, একটু সোয়াবিনও করবো। আর বড়াটা আলুর সাথে করে নেব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু সোয়াবিনটা প্রেশারে দিয়েছিলাম, আর প্রেশারে দিয়েছিলাম আর প্রেশার থেকে নামিয়ে একটুখানি আদা বাটা জিরে দিয়ে ব্যাস নাড়াচাড়া করছি, অত কিছু দিইনি, একদম সিম্পল। আর এটার মধ্যে আছে পাঁপড়। আর আমার সোয়াবিনটা কিন্তু হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা, আমি তারপরে গেলাম একটুখানি বেরিয়েছিলাম রান্নাবান্নার পরে, আমার একটু দরকার ছিল দুপুরবেলা। আর আসার পথে একটুখানি কসমেটিকের দোকানে গিয়েছিলাম। আর দেখো কত চুড়ি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিন্তু আমি একটু দাম করেছিলাম সবুজ চুড়ি, সবুজ চুড়ি সবাই পরছে, আর আমিও ভাবছি আমিও নেব, কিন্তু নিলে চব্বিশটা চুড়ি তোমার নিতে হবে এক বাক্স, আর হচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু আমি বললাম এত নিয়ে কি হবে, বারোটা দেওয়া যাবে? বলছে না। আমি বলছি বারোটা বারোটা অন্য কালারের দাও, তো বলছে না, যা নেবে চব্বিশটাই নিতে হবে পঞ্চাশ টাকা। তার জন্য আমি আনিনি, ভাবলাম এত চুড়ি নিয়ে কী হবে। আর দেখো আমি বেরিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা আমি হেঁটে যাচ্ছি, আর একদম আর বাড়িতে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে তোমার ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম। আর ছেলের তোমার পড়া ছিল আজকে, সন্ধ্যাবেলাও ছিল। আর হচ্ছে ও পড়ে টরে এসে এসে তারপরে বসলো। তা ওর পরীক্ষা চলছে তো, তা আমি বললাম দিয়ে আমি একটু লিখতে দিই, তা ওকে আমি আবার সন্ধ্যাবেলা একটু লিখতে দিলাম। আর কী বলতো, খুব একটা সময় ও পায় না, আর আমি তো পাই না। আর ও তো স্কুলে এত দেরিতে ছুটি হয়, আর খুব একটা সময় পায় না পড়ার, মানে সারাদিন ওই স্কুলেই চলে যায়। আর আমি বলছি তুই প্রশ্নগুলো বল, আমি তাড়াতাড়ি লিখে নিই, কেন লেখা আমি অনেকটা বুঝতে পারি না ওর জন্য। ঠিক আছে বন্ধুরা, তবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব অবশ্যই করো।
আর এটা তো শুক্রবারের ব্লগ, আর শুক্রবার দিন রাত্রেবেলা তো তোমার আমার বর আসে ডিউটি থেকে আর একটু মিষ্টি নিয়ে আসে, কিন্তু আজকে মিষ্টিটা না হাতের থেকে পড়ে গেছে না কি বললো বুঝলাম না, যাই হোক। আর মানে একটুখানি দু একটা মিষ্টি একটু ভেঙেও গেছে, আর শিরাগুলো পড়েছে নিচে। আর দেখো এ দেখো দু একটা ভাঙা আছে, হাতে থেকে পড়ে গেছে। আর ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে। আর কে কে মিষ্টি খাবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাইকে শুভরাত্রি, টাটা সবাইকে। আর মিষ্টিটা কী বলো তো, শুক্রবার আনে তো, আমরা কিন্তু শুক্রবারে খাই না, এটা খাবো মানে শনিবার সকালে রুটির সাথে খাওয়া হবে, আর অন্য থাকলে অন্যদিনও খায়। ঠিক আছে, সবাইকে গুড নাইট।